দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপ 2025। এটি 2025 ফিফা অনূর্ধ্ব-২০ বিশ্বকাপের বাছাইপর্ব হিসেবেও কাজ করবে। দেখে নিন প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা, কে কে গেল ফাইনাল স্টেজে এবং ফাইনাল স্টেজের সময়সূচি। প্রথমেই প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা। প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা গ্রুপ এ। গোল পার্থক্যে এগিয়ে সমান পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে উরুগুয়ে। 4 খেলা 3টিতে জয় পায়, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 9। গোল ব্যবধানে পিছিয়ে থেকে প্যারাগুয়ে 2 নম্বর অবস্থানে, তারাও 4 খেলার 3টিতে জয় পায়, একটিতে পরাজিত হয়, তাদেরও পয়েন্ট 9। গোল পার্থক্যে এগিয়ে সমান পয়েন্ট নিয়ে চিলি 3 নম্বরে, তারা 4 খেলা 2টিতে জয়লাভ করে, 2টিতে পরাজিত হয়, পয়েন্ট 6। একই পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে পিছিয়ে ভেনেজুয়েলা 4 নম্বরে, তারাও 4 খেলা 2টিতে জয়লাভ করে, 2টিতে পরাজিত হয়, পয়েন্ট 6। সবার নিচে পেরু, 4 খেলার 4টিতে পরাজিত হয়েছে পেরু। গ্রুপ এ থেকে উরুগুয়ে, প্যারাগুয়ে এবং চিলি চূড়ান্ত পর্যায়ে উন্নীত হয়েছে। প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকায় গ্রুপ বি। গ্রুপ বির শীর্ষে রয়েছে কলম্বিয়া, 4 খেলার 3টিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট 10। 2 নম্বর অবস্থানে আর্জেন্টিনা, 4 খেলার 2টিতে জয়লাভ করে, 2টিতে ড্র করে, পয়েন্ট 8। 3 নম্বর অবস্থানে ব্রাজিল, 4 খেলার 2টিতে জয়লাভ করে, 2টিতে পরাজিত হয়, পয়েন্ট 6। 4 নম্বর অবস্থানে ইকুয়েডর, 4 খেলার একটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, 2টিতে পরাজিত হয়, পয়েন্ট 4। 5 নম্বর অবস্থানে বলিভিয়া, 4 খেলার 4টিতে পরাজিত হয়েছে বলিভিয়া। গ্রুপ বি থেকে কলম্বিয়া, আর্জেন্টিনা এবং ব্রাজিল ফাইনাল স্টেজে উন্নীত হয়েছে। এক নজরে দেখে নেওয়া যাক ফাইনাল স্টেজে উন্নীত দলসমূহ কারা। উরুগুয়ে, প্যারাগুয়ে, চিলি, কলম্বিয়া, আর্জেন্টিনা এবং ব্রাজিল। ফাইনাল স্টেজের শীর্ষ 4 দল 2025 ফিফা অনূর্ধ্ব-২০ বিশ্বকাপে খেলবে। চিলি 2025 ফিফা অনূর্ধ্ব-২০ বিশ্বকাপের আয়োজক হিসেবে সরাসরি খেলবে। দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপ ফাইনাল স্টেজের খেলার সময়সূচি। 4 ফেব্রুয়ারি দিবাগত রাত অর্থাৎ 5 ফেব্রুয়ারি রাত 2টোয় আর্জেন্টিনা মুখোমুখি হবে চিলির। 5 ফেব্রুয়ারি ভোর রাত 4টা 30 মিনিটে উরুগুয়ে মুখোমুখি হবে ব্রাজিলের। 5 ফেব্রুয়ারি সকাল 7টায় কলম্বিয়া মুখোমুখি হবে প্যারাগুয়ের। 7 ফেব্রুয়ারি দিবাগত রাত অর্থাৎ 8 ফেব্রুয়ারি রাত 2টোয় কলম্বিয়া মুখোমুখি হবে ব্রাজিলের। 8 ফেব্রুয়ারি ভোর রাত 4টা 30 মিনিটে উরুগুয়ে মুখোমুখি হবে আর্জেন্টিনার। 8 ফেব্রুয়ারি সকাল 7টায় প্যারাগুয়ে মুখোমুখি হবে চিলির।
10 ফেব্রুয়ারি দিবাগত রাত 2টোয় প্যারাগুয়ে মুখোমুখি হবে ব্রাজিলের। 11 ফেব্রুয়ারি ভোররাত 4টা 30 মিনিটে আর্জেন্টিনা মুখোমুখি হবে কলম্বিয়ার। 11 ফেব্রুয়ারি সকাল 7টায় চিলি মুখোমুখি হবে উরুগুয়ের। 13 ফেব্রুয়ারি দিবাগত রাত 2টোয় প্যারাগুয়ে মুখোমুখি হবে উরুগুয়ের। 14 ফেব্রুয়ারি ভোররাত 4টা 30 মিনিটে কলম্বিয়া মুখোমুখি হবে চিলির। 14 ফেব্রুয়ারি সকাল 7টায় ব্রাজিল মুখোমুখি হবে আর্জেন্টিনার। 17 ফেব্রুয়ারি এখনো সময় নির্ধারিত হয়নি, আর্জেন্টিনা মুখোমুখি হবে প্যারাগুয়ের, উরুগুয়ে মুখোমুখি হবে কলম্বিয়ার, ব্রাজিল মুখোমুখি হবে চিলির। এর মাধ্যমেই দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপের খেলা শেষ হবে। কমেন্টসে জানান কোন 4টি দল অনূর্ধ্ব-২০ বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।